আমরা সকলেই জানি আবহাওয়ার উপর ডিপেন্ড করে আলুর দাম অনেক সময় কিন্তু নিয়ন্ত্রিত হতে থাকে। আর এই অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করলে পশ্চিমবঙ্গে কিন্তু অলরেডি উত্তপ্ত মেঘলা আকাশের পরিস্থিতি বিভিন্ন জেলাগুলিতে প্রতিনিয়ত সৃষ্টি হচ্ছে। আগামী দিনগুলিতে কিন্তু এই ধরনের পরিস্থিতির ভিত্তিকে কেন্দ্র করে আবহাওয়ায় বৃষ্টিপাত নামতেও চলেছে। আর এই সময়ে যদি আমরা আজকের ডেট হিসেবে পশ্চিমবঙ্গের আলুর দাম তাপের বিষয়বস্তুকে প্রাধান্য করি, তবে লক্ষ্য করা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ইউনিটগুলিতে আলুর দাম এই অবস্থায় সম্পূর্ণভাবে আলাদাভাবে পরিস্থিতি বহন করতে দেখা যাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চাইছি বর্তমান সময়ে আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম, চাষি ভাইদের রেট, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম কতটা কী লক্ষ্য করছে বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি, সঙ্গে থাকুন। বর্তমানে পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করতে গিয়ে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে হরিপাল ইউনিটে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম 720 টাকা লক্ষ্য করা যাচ্ছে। হাজিপুর ইউনিটে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম 10 টাকা ঊর্ধ্বমুখী হয়ে 680 টাকা শোনাও যাচ্ছে। সাহসপুর ইউনিটে 50 কেজি রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য লো কোয়ালিটি হিসেবে চেড়ে উঠেছে 40 টাকা, হাই কোয়ালিটি হিসেবে বেড়ে উঠেছে 35 টাকা, যেখানে লো কোয়ালিটি আলুর দাম সাহসপুরে 625 থেকে 635 টাকা হাই কোয়ালিটি আলু শোনাচ্ছে। সুদর্শনপুর ইউনিটে রেডি আলুর দাম 700 টাকা চলছে। এছাড়া রেডি আলুর দাম এই সময়ে কিন্তু রসুলপুর হিসেবে 600 টাকা লক্ষ্য করেছে। মেছো গ্রামে রেডি আলুর দাম আজ 30 টাকা ক্রমবর্ধমান হ্রাস হয়ে 700 টাকা শোনাও যাচ্ছে। এই সময় যদি আমাদের পশ্চিমবঙ্গের রেডি আলুর দাম এছাড়া বন্ডের আলুর দাম কমতে সম্পূর্ণভাবে স্থির হয়ে যায়, তবে অবশ্যই আগামী দিনগুলিতে ভালো প্রকার দাম পাওয়ার জন্য পরিস্থিতি বহন করতেও চলেছে। কিন্তু এই অবস্থায় বৈকুণ্ঠপুরে 50 কেজি রেডি আলুর দাম 700 টাকা লক্ষ্য করা যাচ্ছে। বর্ধমানের সুরেকালানা ইমড়ে 50 কেজি রেডি আলুর দাম 720 টাকা চলছে। এছাড়া এই অবস্থায় মাথা ভাঙাতে রেডি আলুর দাম 5 টাকা বৃদ্ধিমুখী হয়ে 525 টাকা শোনাচ্ছে। এবার যদি আমরা বন্ডের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে পশ্চিমবঙ্গে কী ধরনের পরিস্থিতি বহন করছে এই অবস্থায় অবশ্যই আমরা সকলে লক্ষ্য করতে পারছি যে রামদিহামড়ি 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 425 টাকা শোনা যাচ্ছে। রায়পুরে 430 টাকা লক্ষ্য করা যাচ্ছে। রসুলপুরে 425 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সাহসপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য 400 টাকা চলছে। সাইথা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম কাছাকাছি 420 থেকে 425 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সারেঙ্গাতে 430 টাকা শোনা যাচ্ছে। সীতারাম ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আজ 70 টাকা মাইনাস হয়ে 450 টাকা দেখাও যাচ্ছে। আজকের ডেট হিসেবে খানা করে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 400 থেকে 435 টাকা লক্ষ্য করা যাচ্ছে।
বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 425 টাকা চলছে। মেছোগ্রামে আলুর বড় দাম 460 টাকা দেখা যাচ্ছে। কাবলিতে 50 কেজি জ্যোতি আলুর দাম 70 টাকা মাইনাস হয়ে 450 টাকা শোনাচ্ছে। কেপিতে কাছাকাছি 15 টাকা মাইনাস হয়ে 460 টাকা শোনা যাচ্ছে। তবে বলা যায় আগামী দিনগুলির থেকে আজ রেডি আলু এবং বন্ডের আলুর দাম কমেছে।